ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি ওযুখানায় ছিলেন। এমন সময় একজন লোক ওযু করলেন। ইমামুল আজম আবু হানিফা বললেন, ও ভাই, তোমার ওযুর সাথে তোমার গীবতের গুনাহগুলো ঝরে যাইতেছে। সুবহানাল্লাহ বলেন। আমরা আমি কি দেখি? পানির সাথে কি যায়? ময়লা। পানির সাথে কি যায়? বিভিন্ন কীট পতঙ্গ। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন, তুমি যে ওযু করতেছো, তোমার ওযুর পানির সাথে তোমার গীবতের গুনাহগুলো আস্তে আস্তে ঝরে যায়। সুবহানাল্লাহ বলেন। লোকটা জিজ্ঞেস করলেন, ইমামুল আজম আবু হানিফা আপনি কিভাবে দেখলেন ওযুর পানির সাথে আমার গীবতের গুনাহগুলো ঝরে যায়? বলে, তুমি যে গীবতের গুনাহগুলো করছো, মানুষের সমালোচনা করছো, তুমি ওযু করার কারণে গীবতের গুনাহগুলো ঝরে যাইতেছে। সুবহানাল্লাহ। জিজ্ঞাসা করলেন, হুজুর আপনি কেমনে দেখলেন, আপনি কেমনে জানলেন? ইমামুল আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আসমানের ইলম দান করেছেন, কোরআনের ইলম দান করেছেন, হাদিসের ইলম দান করেছেন। এই ইলমের পাওয়ার দিয়ে আমি দেখতে পাইলাম যে তোমার গুনাহগুলো আস্তে আস্তে ঝরে যাইতেছে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল সাধারণ মানুষ যারা সাধারণ মানুষ যারা আর হক্কানি আলেম যারা, তাদের তাকানোর মধ্যে পার্থক্য আছে, তাদের চিন্তার মধ্যে পার্থক্য আছে। জোরে কোন ঠিক কিনা? ইমামুল আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বিশ্ববিখ্যাত আলেম, হানাফি মাযহাবের বড় হানাফি মাযহাবের ইমাম ইমামুল আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। বাচ্চারা বিকাল বেলায় ছেলে মেয়ে ছেলেরা বল খেলে, ফুটবল খেলে, ছেলেরা ফুটবল খেলে বিকাল বেলায়। এমন সময় ইমামুল আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এলাকার লোকজনদেরকে নিয়ে তিনি বয়ান করতেছিলেন, নসিহত করতেছিলেন তাদেরকে। এমন সময় বল খেলতেছে, বল এসে পড়লো ইমামুল আজম আবু হানিফার সামনে। ইমামুল আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, কে বল মেরেছে? বলে, হুজুর এখানে অনেক ছেলেরা বিকেল বেলা বল খেলতেছে, সেখান থেকে বল ছুটে এসেছে আপনার কাছে। ইমামুল আজম আবু হানিফা বলেন, তারা কি দেখে নাই? তারা কি দেখে নাই?
ইমামুল আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন, তারা কি দেখে নাই এখানে আমি মানুষদেরকে বয়ান করে শোনাচ্ছি, অথচ তারা বল খেলতেছে, তারা কি দেখে নাই আমি ইমামুল আযম আবু হানিফা মানুষদেরকে দ্বীনের দাওয়াত দিচ্ছি বলে দেখেছেন। এখন দুই দলে এগারো জন করে তো প্লেয়ার, বাইশ জন প্লেয়ার লাগে না ফুটবল খেলতে, ডান দলে বা এগারো জন, বাম দলে এগারো জন, বাইশ জন প্লেয়ার। এ বলতেছে তুমি গিয়ে বল নিয়ে আসো, বলে না আমি পারবো না, ওখানে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আমি যাইতে পারবো না। এইভাবে এগারো এগারো বাইশ জন একুশ জন প্লেয়ার বললো না না আমাদের বেয়াদবি হয়ে গেছে, হুজুর বয়ান করেন সেখানে আমাদের বল মারা উচিত হয় নাই। একজন লোক, একজন সন্তান বলে না, নাম হলে বল্টু বা যে কোনো নাম ধরে না, বল্টু বলল অথবা বিপ্লব বলল আমি পারবো, আমার বল আমি আনবো তাতে হুজুরের কি, কে আমার বল আমি আনবো তাতে হুজুরের কি? গিয়ে বললেন হুজুর আমার বলটা দেন। এই কথা যখন ইমামুল আযম আবু হানিফাকে বললেন, ইমামুল আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বাচ্চাটার দিকে তাকাইলেন, বিপ্লবের দিকে তাকাইলেন অথবা বল্টুর দিকে তাকাইলেন, তাকাইয়ে বললেন যাও বাবা তোমার বল তুমি নিয়ে যাও, তোমার বল তুমি তোমার বল তুমি নিয়ে যাও। এইবার ইমামুল আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি লোকদেরকে বললেন, এ আমার লোকেরা, এ ভাইরা শোনেন, এই সন্তানটা হইল যার সন্তান, এর জন্মে ঠিক নাই। লোকজন বলল হুজুর এই লোকটাকে তো আমরা, এই বাচ্চাটাকে আমরা চিনি, অমুকের বাড়ি, যার সন্তান মানে আপনি কিভাবে বলবেন যার সন্তান? দুই তিনজন বলল। আবু হানিফাকে বললেন হুজুর আপনি কিভাবে বললেন যার সন্তান? বলে আমি দেখেছি এই সন্তানটা যার সন্তান, যান আপনারা খবর নেন। গিয়া খবর নিল, খবর নিল, বাসার ভিতরে খবর নিল, এই সন্তানটা কার সন্তান? বলে এই সন্তানটা হইলো আমাদের বাসায় যে কাজ করে জরিনা, জরিনার সন্তান অথবা একটা মহিলার সন্তান। আমি একটা নাম বললাম, আবার কারো নাম জরিনা আছে নাকি? আবার হুজুরে আমারে বলছে, আমি কিন্তু তারে বলি নাই। এই সন্তানটা জরিনার সন্তান, আমাদের বাসায় কাজ করে। জরিনার সন্তান আল্লাহ প্রতিদিন ঝগড়া বাড়িতে নিয়ে আসে কিনা বাজার থেকে। কিছু বাচ্চা আছে না ঝগড়া বাজাইয়ে দেয়, যেখানে যায় বল খেলতে গেলে মারামারি, খেলতে গেলে মারামারি, খাইতে গেলে মারামারি, গোসল করতে গেলে মারামারি। এরকম কিছু ভালো এক সন্তান আছে না আমাদের সমাজে? সব জায়গায় গেলেই ঝামেলা, যেই জায়গায় যায় এই জায়গায় ঝামেলা।
জরিনার সন্তান। জিজ্ঞাসা করলো, জরিনা, জরিনার সন্তানের বাবা কেনা? বলে বাবা নাই। কেন সন্তানের বাবা নাই কেন? বলে এ মালিক বলতেছে, ওই বাসায় যে কাজ করে ওই মালিক বলতেছে, জরিনাকে আমরা ছোটবেলায় নিয়ে আসছি আমাদের বাড়ির কাজ করার জন্য, আমাদের বাসার কাজ করার জন্য। যখন বড় হয়েছে তখন আমরা পাত্র দেখা শুরু করলাম, জরিনাকে বিবাহ দেব। কিন্তু হায় হায় কি সর্বনাশ, কয়েকদিন পরে শুনি জরিনার গর্ভে সন্তান আসছে। এই সন্তানের বাবাকে জানে না, এই সন্তানের বাবাকে, বাবা তো চলে গেছে। এই যে সন্তান আসছে জরিনার পেটে, নাম রাখছে বিপ্লব। এই কথা যখন তারা শুনতে পাইল, ইমামুল আজম আবু হানিফার করে চলে আসলেন। এসে বললেন, ইমামুল আজম আবু হানিফা, আপনি বলছেন এই সন্তানটা যার সন্তান, আসলে এই সন্তানটার বাবা নাই। বললেন, আপনি কেমনে বুঝলেন ইমামুল আজম এই সন্তানটা যার সন্তান? ইমামুল আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যে কোরআনের ইলম দান করেছে, হাদিসের ইলম দান করেছে, এই ইলমের পাওয়ারের মাধ্যমে আমি দেখতে পাইলাম এই সন্তানটা একটা যার সন্তান।